আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি নতুন একটা রেসিপি। রেসিপিটি হলো সর্ষে দিয়ে চিংড়ি মাছ দিয়ে। চলুন রেসিপিটি শেয়ার করি। আমি প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম, কারণ প্যানে তেল না দিলে চুলায় বসাইলে প্যানটার ক্ষতি হবে। এই জন্য হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নিতে হয়। ব্রাশ করে নিলাম। এখন আমি পাকানোর জন্য তেলটা দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম।
Yeah, I was there. Yeah, I was. Ah.
পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নেব। আমি চুলাটা একবারে লো হিট করে দিয়েছি। চুলাটা হাই হিট করে দিলে পেঁয়াজটা পুড়ে যাবে, রেসিপিটা ভালো হবে না। এই জন্য পেঁয়াজটা ভাজা ভাজার জন্য চুলাটা একটু লো হিটেই রাখতে হয়। পেঁয়াজটা এখনও ভাজা ভাজা হয়নি, আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। অর্ধেকগুলি পেঁয়াজ আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ বাটাটা দিলে কি হবে, তরকারিটা অনেক মজা হবে, মাছটা অনেক ভুনা ভুনা হবে, খেতে অনেক মজা হবে। বাটা পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। অল্প কিছুক্ষণ ভেজে নিতে হবে। দোনোটা পেঁয়াজ একসাথে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে এগুলা সব কিছু একসাথে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যে যেরকম লবণ খেতে পছন্দ করেন সেইভাবেই দিবেন। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হাফ চামচ। ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই।
জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, এইটা অপশনাল, দিলে একটু মজা হবে, না দিলে কোনো সমস্যা নেই। আমি দিয়ে এগুলা সব একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাটাও একটু ভাজা ভাজা করে নিব। দেখেন আমার সবগুলি একবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে এখন, এবং কালারটাও অনেক সুন্দর হয়েছে। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকার পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম তেলটা বের হওয়া পর্যন্ত। তেলটা বের হলে কি হবে, তরকারিটা অনেক মজা হবে। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা খালি সর্ষেটা মশলাগুলির গন্ধ যাওয়ার মতো পরিমাণ মতো পানি দিলেই হবে। পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আবার ঢেকে দিচ্ছি ঢাকনাটা। তুলে দেখেন আমার তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর। তেল বের হয়ে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। জলটাও একটু শুকিয়ে আসছে। আমি এখন দিয়ে দিব চিংড়ি মাছ। মাছগুলি আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম, আপনাদেরকে দেখাই না কারণ ভিডিওটা একটু বড় হয়ে যায়, সেই জন্য মাছটা আগেই ভেজে রেখে দিয়েছিলাম। এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি।
আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, মাছ এবং সর্ষে যেন একসাথে মিশে যায়। চুলাটা এবার হাই হিট করে দিলাম যাতে একবারে বুনা বুনা হয়ে যায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।